Hello friend, welcome back to my channel AngelSangita Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এই যে আমার সোনা পাপা দেখো, তাকিয়ে আছে, ঘুমিয়েছিল, এইমাত্রই উঠেছে।
আমি তো খুব খারাপ, ওই মেয়েটা সবচেয়ে বেশি
দেখো আমার সোনা পাপা কি করছে।
এটা সবথেকে নিচে ডান পাশে আছে
কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে?
ওটাই তো
এই যে কথা বলো, সবার সঙ্গে একটু কথা বলো।
আর সব কটা আছে খালি খালি। এইটা আছে এখানে।
বলে বাবা কান্না আসছে, কান্না।
ওটা সবচেয়ে বেশি এখানে।
এই যে আমি ভিডিও করছি, এই কারণে দেখো এরা সবাই কি সব উল্টো পাল্টা বলছে। এটা আমার ভাই, সব থেকে বাদর, ছোট একটা বাদর।
আর একবার নমস্কার হয়ে যায়।
আরেকবার দিদির নামে,
এই তিনটে ভাই।
এবার ভাগ্নের নামে।
এই যে আমার সোনা পাপা দেখো খেলা করছে।
রেখে দাও, বলে কোনো লাভ নাই। আমি বলতে দিলে আমি খেলা।
আজ আমার সোনা পাপাকে দেখতে সোনা পাপার পিসিমণি, কাকামণি, দিদি, দাদা সবাই আসবে। তো এই দেখো আমার সোনা পাপাকে দেখতে সোনা পাপার পিসিরা এসেছে, আর এদিকে সোনা পাপা ঘুমিয়ে আছে, আর এদিকে সোনা পাপার পিসিরা সেলফি তুলতেই ব্যস্ত। এই দেখো সেলফি তুলতে তুলতে গায়ের উপর কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিয়েছে। এবার আমি তোমাদের ভিডিও করছি।
ভিডিও না করে ফটো তোলো, ফটো তোলো।
আর এই যে এখানে দেখো আমার ননদ এসছে, এই কারণে আমার মামি রান্না বান্না করছে। সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, উনুনে রান্না করছে, তো একা একা রান্না করছে, এই জন্য সবকিছু ছড়িয়ে আছে। এবার চলো মেনুতে কি কি আছে তোমাদের দেখাই। এখানে আছে মুসুরির ডাল, এখানে আছে এঁচোড় চিংড়ি, আর হয়েছে এই যে রুই মাছের ঝাল, আর হচ্ছে গিয়ে এখানে এটা হচ্ছে সকালের আলু সিদ্ধ আছে, আর হচ্ছে মাছের তেল আর লেবু কেটে রাখা হয়েছে, আর এইদিকে আছে চিকেন, আর হচ্ছে এইদিকে আমার মামি স্যালাড কাটছে, আর আমার ননদ বসে আছে পাশে। এই দেখো আমার সোনা পাপা এখন ঘুমিয়ে আছে, আর ওর পিসিমণিরা এসেছিল চলে গেছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Bye bye.